পুজো বাড়িতে গিয়েও আমরা মারামারি করে খাওয়া দাওয়া করলাম, কি অবস্থা, কিছু বলার নেই। যাই হোক, আজকে ছিল বাসন্তীর বাড়ি পুজো। এই যে লক্ষ্মী ঠাকুর সেজে উনি বসে গেছে, তার পাশে বসে গেছে মেঘা। তারপর আমিও চলে গেলাম বেশ সকাল সকাল, মানে সকাল সকাল বলতে প্রায় দুটো, তখন গিয়ে দেখলাম যে মায়ের পুজো হচ্ছে। আর আজকে হচ্ছে মা মনসার পুজো, বাসন্তীদের বাড়িতে প্রত্যেক বছরই হয়, আর প্রত্যেক বছর উৎপাত করতে আমরা চলে যাই। এখানে পুজো হচ্ছে, মানে ওরা অঞ্জলি দিচ্ছে, আর আমি যেহেতু আমিষ টামিষ খেয়ে নিয়েছি তাই আমি আর অঞ্জলি দিতে পারলাম না। ওদের সাথে একটু ফটো তুললাম, আর এই যে বিদেশি নিয়ে এসেছি, বিদেশিনীকে একটু দেখালাম আর কি। তারপর চলে গেলাম ঘরে, আর আমি যাওয়ার সাথে সাথেই এই যে এই মনা তিনখানা চলে আসলো। এই তিনটে মনা কিন্তু কেউ কাউকে ছাড়া বাঁচে না, আবার তিনজনই বিশাল অশান্তি করে মরে, মানে তিনজন তিনজনের সাথে অশান্তি করে মরবে আর কি, কিছু বলার নেই। আর এই যে সন্তুকে সবাই খেপাচ্ছিল, এটা নাকি ও চুড়িদার পরেছে, আবার কী কী সব বলছে, যাই হোক না ওকে ভালো লাগছিল। তারপরে দেখা হয়েছে শান্তনুর সাথে, ছোটোবেলার বন্ধু আমার। দেন আমি একটা নেল পলিশ পরে গেছিলাম, ওরা আমায় এত বলেছে এত বলেছে, আমার নেল পলিশটা তুলিয়ে ছাড়লো। নেল পলিশটা আমার তুলে দিয়েছে, তাও আবার সন্তু, মানে এত ভালো ভাই আমার, কি বলবো আর কিছু বলারই নাই। তারপর আমি আমার জামার সাথে ম্যাচ করে একটা ছাপড়ি কালার হাতে দিয়ে নিয়েছি, এবার সেইটাও আর মেঘা লটকে দিয়েছে, তার জন্য আমি একটু মেঘার উপর চিল্লামিল্লি করছিলাম, মানে আমি অল টাইমই চিল্লাই, একটুখানি মেঘার উপর বেশিই চিল্লাই। যাই হোক, তারপরে খাবো বলে বাইরে বেরিয়েছিলাম, আর সবাইকে বললাম একটুখানি এই আমার ক্যামেরার দিকে তাকা, একটু ক্যামেরার দিকে তাকা, মানে আমিও তো চাই একটু ভিউজ ফিউজ আসুক আর কি। তারপর শুনলাম যে যজ্ঞ হয়ে গেছে, দেন আমি চলে গেলাম একটা যজ্ঞর ফোঁটা আনতে। তারপর চলে গেলাম বাসন্তীর মায়ের করা একটা ছোট্ট বাগান, খুব সুন্দর বাগান করা আছে, ওখানে আমি নিজেকে একটুখানি ফুলের মধ্যে প্রজাপতি হয়ে চলে গেছিলাম। যাই হোক, এইসব তালমাল করতে করতে আমাদের বিকেল চারটে বেজে গেছে। তারপর গেলাম একটুখানি খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়ার ওখানে লাইন দেখে আবার ঘুরে চলে আসলাম। তারপর পেলাম একখানা আয়না। মেয়েদের ওই স্বভাব, মেয়েদের কেন পৃথিবীর সবারই স্বভাব, একটু আয়না দেখলে নিজেকে দেখা। আর আমি একা কেন দেখবো, তোমরাও আমাকে দেখো কেমন লাগছে। যাই হোক, তারপর গেলাম ছাদে ফটো সেশন করতে, কারণ এক ব্যাচ বসেছে, তারপর আরেক ব্যাচ বসবে, তারপর আমরা বসবো, তার কারণ চেয়ারগুলো আগের থেকে বুক করা, মানে এত এত ভিড় হয়েছে, বাসন্তীর বিয়ের মতন আর কি। বাসন্তীর এখনো বিয়ে হয়নি, কিন্তু বিয়ের মতন ভিড় আর কি। যাই হোক, তারপরে চলে গেছি চেয়ার দখল করতে, মানে এত খিদে পেয়ে গেছিলো, বেলা পাঁচটা বেজে গেছে, এত খিদে পাচ্ছিলো কিছু বলার নেই। আর তারপর দেখলাম খাবার ওখানে রিঙ্কি বসে খাচ্ছে, সবাই তো মোটামুটি চেনো রিঙ্কি পান্ডে, ঠাকুরনগরে খুব ফেমাস ব্লগার, আমারও খুব ভালো লাগে, সুইট বুনু। তারপর দেখলাম তিতলি, ঈশা, সবাই ওদের মোটামুটি সবাই চেনো, তার কারণ রিঙ্কির ভ্লগেও দেখো আর ওদের নিজেদেরও আলাদা আলাদা করে পেজ আছে। যাই হোক, আমি কোনো রকম তিতলির জায়গায় আমি বসবো বলে তিতলিকে আমি ঠেলে গুতিয়ে উঠিয়ে দিচ্ছিলাম। তারপর আবার বললাম যে ভাই তুই বসে খা একটুখানি, কিন্তু ও বললো যে না, আমি আমার লজ্জা লাগছে খেতে তোমাদের সামনে। আর আমরা এরমই করছিলাম রাক্ষসের মতন, যে ওরা লজ্জাই পাচ্ছিল খেতে। তারপর অবশেষে পেয়ে গেছি জায়গা। ঈশার অনেক এখনও খাওয়া শেষ মানে হয়নি।
তবু আমি বসে গেছিলাম, আমার এত খিদে পাচ্ছিল। আর এই যে দেখো, খাবার খাওয়ার জন্য আমরা এত উদ্বেগ হয়ে গেছিলাম যে মানে প্লেটও তোলার টাইম দিইনি, তার আগে আমরা বসে পড়েছি। আমার এক পাশে তপাইদা বসেছে, এক পাশে অতনু, আর সামনে বসেছে মেঘার সন্তু, আর ওই যে বসেছে তনয়া, বিশাল, সন্তু, আরও কে কে মনে নেই, যাই হোক।
থাক, তোমার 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 নিজের কথা বলো খালি, তুমি আর বাকি লোকেদের দেখতে পাও না।
তারপরে ফার্স্টে দিয়ে গেল ফ্রাইড রাইস, তারপরে দিয়ে গেল আলুর দম, ওফ যেন স্বর্গ। যাই হোক, তারপর পেটের শান্তি হয়ে গেছে, এখন মনের শান্তি করতে আমরা চলে গেছিলাম ঘরের ভেতরে সবাই মিলে একটুখানি আড্ডা দিতে। বন্ধু বান্ধব এক জায়গায় থাকলে একটুখানি আড্ডা না দিলে হয়? আর আমি এই যে বলছিলাম এক একজনের এক একটা নাম দিচ্ছিলাম, আর সন্তুকে একটা বাজে নাম দেওয়া হয়েছে বলে ও আমার উপর খুব রেগে গেছিলো। সুইট ভাইটা আমার বোঝে না কত ভালোবাসি ওকে। যাই হোক, ও আর বিশাল যদি মুখ খোলে মানে মানুষের হাজার ডিপ্রেশন থাকলেও তাদের ডিপ্রেশন কেটে যাবে। আর এই যে তপাইদা সুন্দরী মানুষ, মানে এখানে গিয়ে উনি চুল আঁচড়াচ্ছে, ওনারা এই শেষ বেলায় যেন কে দেখবে, কিছু বলারই নেই আমার আর। তারপর ওই যে দেখতে পাচ্ছ সম্রাট এসছে, শ্রেষ্ঠা এসছে, বাসন্তী এসছে। বাসন্তীকে আজকে যা লাগছিল না একদম হিট, সিরিয়াসলি বাসন্তীকে এত সুন্দর কোনোদিনও লাগেনি, আমার এত ভালো লেগেছে। যাই হোক, তারপর যাওয়ার পথে বিশাল একটুখানি দিল নমস্কার, আর তারপরে আমি একটুখানি মেঘার এই যে মেরে দিল, হয়ে গেল কমপ্লিট। কি বলবো আর, ভালোবাসিস না মুখে বলে, এরকমভাবে মারামারি কি আছে, কি কিছুই বলার নেই এদের আমার আর। যাই হোক, অনেক হাসি মজা হলো, সবাই যে যার মতন চলে গেছে বাড়ি। আর এই যে বিশাল আর শান্তনু যাচ্ছে সাইকেলে, আর আমি যাচ্ছি হেঁটে হেঁটে, তার কারণ পাশেই পিসি বাড়ি, এখানেই যাবো।